মালদা জেলায় এই দোলের দুদিন 12 কোটি টাকার উপরে মদ বিক্রি হয়েছে,
পরপর ঘটনা মালদায় মদই কি অপরাধের মূলে? গোটা রাজ্যের মধ্যে শুধুমাত্র মালদাতেই মদ বিক্রির হিসেব চমকে দেওয়ার মতো। যে কোনো জেলাকে টেক্কা দিয়ে শুধুমাত্র মালদা জেলাতেই দোলের দুই দিন গত শুক্র ও শনিবার মাত্র দুদিনে মদ বিক্রি অন্তত 20 কোটি টাকার। আর এসব হিসেবে বলে দিচ্ছে যে মালদা চেম্বার অফ কমার্স, যদিও যাদের দাবি এক্ষেত্রে যে আইনি পথে মদ বিক্রিও আছে, লাইসেন্সপ্রাপ্ত যে সমস্ত দোকান রয়েছে সেখানেই বিক্রি হয়েছে 12 কোটির মদ।
এটা সরকারি হিসাব। তার বাইরে আরো কত টাকা ইলিগাল মদ বিক্রি হয়েছে, নেশার দ্রব্য বিক্রি হয়েছে, সেটা আমাদের অজানা।
অন্তত আরও 5 থেকে 6 কোটি টাকা এবছরে বিক্রি কম হয়েছে। সরকারি দোকানে মদ বিক্রি কম হলেও মদ খাওয়া কমেনি, বেআইনি পথে বিক্রি হচ্ছে, পাচার হচ্ছে। মালদা শহরে গুলি, কালিয়াচকের গোলাপগঞ্জের চড়ি অনন্তপুরে কুপিয়ে খুন, ভূতনিতে পঞ্চায়েত সচিবকে কুপিয়ে খুন, সব ক্ষেত্রেই মদ্যপ অবস্থায় ছিল অভিযুক্ত, এমনই অভিযোগ সামনে এসেছে। তাহলে দুষ্কৃতী তাণ্ডবের জন্য কি মদ্যপানই একদম মূলে, তা নিয়ে প্রশ্ন উঠছে।
আর এই মদ বিক্রির জন্যেই আজকে দেখছি সারা মালদা জেলায় বিভিন্ন গ্রামে, ইংলিশ বাজার শহরে আমরা গন্ডগোলের ঘটনা দেখতে পেলাম। মানিকচকের ভূতনিতে মদ খেয়ে মারামারিতে হাসুয়ার কোপ খেয়ে একজনের মৃত্যু হলো। শহরে মদ খেয়ে এখানে গুলি চলল। কিছুদিন আগে বৈষ্ণবনগরের দুটো মদের থেকে দুটো হত্যার ঘটনা ঘটল, কিন্তু তারপরেও পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই। আর থাকবে না এই কারণেই, কারণ এই মদের যে রেভিনিউ, এর থেকে তো সরকার চলছে। মদের রেভিনিউ না পেলে মমতা ব্যানার্জির সরকার এক পাও নড়তে পারবে না, কারণ তাদের ফান্ডে টাকা নেই। সারা যুব সমাজকে পঙ্গু করে দিয়ে সেই টাকা দিয়ে সরকারকে চালাতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু নেই।
দুখানা খুন, একটা শুট আউটের ঘটনা।
দেখুন, সমস্ত ঘটনাই পুলিশ দেখছে, বিহাইন্ড the screen কি আছে, ফ্রন্ট স্ক্রিন কি আছে, সব পুলিশ তদন্ত করছে। যেখানে গুলি মেরেছে সেই স্পটগুলো দেখছে, যেখানে চাকু চালিয়েছে সেটাও দেখছে, এভরিথিং পুলিশ দেখছে। এবং এটা আমাদের কাছে যা খবর আছে প্রত্যেকটা ফাইন্ড আউট হয়েছে এবং অ্যারেস্ট হয়েছে। এখন মদ একটা বিক্রির কেন্দ্র, শুধু বিহার বাদ দিয়ে আর গুজরাট মনে বাদ দিয়ে সব জায়গায় মদ বিক্রি হচ্ছে। এখানে ওয়েস্ট বেঙ্গলেও মদ বিক্রি হয়, এটা নতুনত্ব কিছু নেই। সিপিএমের আমলেও মদ বিক্রি হয়েছে, তার আগে কংগ্রেসের ক্ষমতা ছিল তখনও মদ বিক্রি হয়েছে, এখনও মদ।
দুটো যে রাজ্যে আমার যা নলেজ আছে, দুটো রাজ্যে মদের উপর রেস্ট্রিকশন। আবার কয়েকটা শহরে যেখানে মন্দির আছে, বড় বড় মন্দির আছে, সেসব জায়গাও রেস্ট্রিক্টেড আছে। মদ কত টাকার বিক্রি হলো না হলো সেটা আমাদের কাছে ইমেটেরিয়ালস। আমাদের কাছে মেটেরিয়ালস হচ্ছে এই প্রশাসন অ্যাকশন নিচ্ছে কি না। যদি আপনি লাস্ট 3 মান্থ আপনি রেকর্ড দেখেন, জানুয়ারি থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা ঘটনাতে পুলিশ কিন্তু অ্যাকশন নিয়েছে এবং গ্রেপ্তার হয়েছে। এখন পুলিশ তো বিচার করবে না, চার্জশিট হবে, কোর্টে যাবে, কোর্টে এবার বিচার করবে।
না, সেটা নয়, কিন্তু যদি অস্বাভাবিক কিছু দেখা যায়, যদি এখন দেখা যাচ্ছে মদ বিক্রি হতেই পারে, স্বাভাবিক, কেউ কিনতেই পারে, বাড়তেই পারে, আলুও বিক্রি হতে পারে বেশি করে, কথাটা সেটা নয়। কথাটা এটা যে মাত্র দুদিনে বিক্রি 12 কোটি টাকা একটা মানে মালদা শহরের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে সেটা অস্বাভাবিক নয়। তার মানে কি কোথাও অবক্ষয়, কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে?
আমি স্বাভাবিক অস্বাভাবিকের মধ্যে যাচ্ছি না। এটা যদি মদ কারো বাড়ি থেকে বিক্রি হতো তাহলে অস্বাভাবিক বলতো। যেহেতু একটা অফশপ আছে, সেখান থেকে মদ নিচ্ছে লোকে, মদ খাচ্ছে। মদ যখন বিক্রি হয় নিশ্চয়ই গভর্নমেন্ট তাকে লাইসেন্স দিয়েছে বলে বিক্রি হয়। এবং ভারতবর্ষের সব জায়গায় মদ বিক্রি হয়, দুটো রাজ্য ছাড়া আমার নলেজ। সুতরাং যদি দেখা যায় যে মদ খাওয়ার কারণে এসব গন্ডগোল হচ্ছে, পুলিশ সেটাও অ্যাকশন নেবে। ইলিসিট লিকার খেয়ে যদি কেউ গন্ডগোল করে সেটাও অ্যাকশন নেবে পুলিশ। এটা আমার যা বিগত দিনে যে ঘটনাগুলো সেটা আমরা লক্ষ্য করি।
পুরসভার কোনো দায় নেই এসব ক্ষেত্রে?
পুরসভার এখতিয়ারের বাইরে আমাদেরও কিছু আইন আছে যেটা নিজের ছাড়া কিছু করতে পারবো না। আমরা বলতে পারি না মদের দোকান বন্ধ করে দেওয়া হোক, কখনোই বলতে পারবো না। আমরা বলতে পারবো না অমুক দোকান বন্ধ করে দেওয়া, বলতে পারবো। আমরা দেখবো ট্রেড লাইসেন্স নিয়েছে কিনা, ট্রেড লাইসেন্স অনুযায়ী কাজ করছে। আমরা এটা বলতে পারি যদি ইলিসিট লিকার বাইরে থেকে এনে বিক্রি করে, সেসব ব্যাপারে আমরা বলতে পারি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বছরের সঙ্গে এবছরের তুলনা যদি আপনি করেন, তাতে হয়তো সাময়িকভাবে কিছু মদ বিক্রি কম হয়েছে, ঠিক কথা। কিন্তু মালদার যে পরিবেশ, পরপর এই মদের এই আমাদের দোল উৎসবের মধ্যে প্রায় তিনখানা ঘটনা ঘটেছে, যে ঘটনাতে মদ কিন্তু জড়িত আছে। মদের সঙ্গে মদ খেয়ে পুরাটুলিতে একটা খুন হয়েছে, একটা আমাদের পঞ্চায়েতের সচিবের হয়েছে, একটা আমাদের বৈষ্ণবনগরে হয়েছে। পরপর কিন্তু তিনখানা ঘটনা কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত আছে। আমরা জানি যে মদ বিক্রি হলে রাজ্য সরকারের কিছু আয় হয় এবং রাজ্য সরকার সেখান থেকে পায়, কিন্তু চোরা পথে চোলাই মদও কিন্তু এখানে বিক্রি হচ্ছে, যেটা এই কাউন্টিংয়ের মধ্যে নাই। প্লাস তার সঙ্গে সঙ্গে বিভিন্ন হোটেলগুলোতে আগে যে সমস্ত জায়গায় কিনে কিনে রেখে দেয়, মানে ঠিক স্টক করা থাকে না, যাদের হিসাবের মধ্যে থাকে না, তারাও কিন্তু এই সময় কিছু মদ বিক্রি হয়েছে। যার জন্য কিন্তু যতটা আমরা দেখতে পাচ্ছি পরিমাণ কম বা বেশি, সেটা নিয়ে আমার বক্তব্য নয়। আমরা চাই প্রশাসন, পৌরসভা এবং মার্চেন্ট চেম্বার, আমরা সবাই মিলে যদি একসঙ্গে এই কাজটা করতে পারি, মদ বিক্রিটা বড় উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ অবস্থায় নিয়ে আসা এবং জেলার যে পরিস্থিতি, একটার পর একটা পরিস্থিতি চলে আসছে, সেই পরিস্থিতিটাকে ঠিক করা। যদি এটা আমরা সবাই মিলে করতে পারি, সবথেকে বেশি লাভবান হবে কিন্তু মালদার মানুষ এবং মালদার ব্যবসায়ীরা সবথেকে বেশি উপকৃত হবে।
কিন্তু যেটা হচ্ছে যে 12 কোটি টাকার উপরে যে মদ সরকারি হিসেবে বিক্রি হচ্ছে, সরকারি হিসেবে 12 কোটির ওপর বিক্রি, কিন্তু তাহলে তো বেসরকারি হিসেবে এগুলো ধরলে তো সেটা তো প্রচুর টাকা।
প্রচুর টাকা, চোলাই মদ, দেশি মদ যেগুলো বিক্রি হয়েছে সেগুলো কিন্তু অন্য বছরও হয়, এবছরও কিন্তু সেই পরিমাণটা কম অংশ নাই। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায়, যে সমস্ত জায়গায় চায়ের দোকান থেকে মদের, এখন সব জায়গায় প্রায় মদ পাওয়া যাচ্ছে, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে। এগুলো পাওয়া গেলে সেখানেও কিন্তু আজকে মদের বিক্রি আছে। অতএব সেখানে মদ কম হয়েছে বেশি হয়েছে এটা বড় উদ্দেশ্য নয়। উদ্দেশ্য
তাহলেও অ্যাপ্রক্স কত? সেটা কি 20 কোটিরও ছাড়িয়ে যাবে? তাহলে সবগুলো
আমরা যদি সবকে যদি আমরা অ্যাড করে কাজ করতে পারি, তাহলে কিন্তু জেলাতে প্রায় 17-18 কোটি টাকার মদ বিক্রি হবে এবং সেই মদটা কিন্তু প্রায় 20 কোটি টাকার কাছাকাছি মদ বিক্রি হবে, যেটা কিন্তু 12 কোটি টাকার হিসাব দেখালেও কিন্তু 3-4 কোটি টাকা বাইরে থেকে মদ ঢুকেছে, তাতে কিন্তু 4-5 কোটি টাকার মদের ঘাটতি আমরা দেখতে পাচ্ছি।
মানে প্রায় 20 কোটি টাকা। মানে আমি বুঝলাম না বিষয়টা, 20 কোটি টাকার মতো হিসেবে।
বিক্রি হয়েছে কিন্তু 12 কোটি টাকা ঘাটতি ছিল।
হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে এবছরও বিভিন্ন জায়গা থেকে যা অন্যান্য জায়গা থেকে যে মদটা সংগ্রহ হয়েছে সেটাও প্রায় 2-3 কোটি টাকার মদ বিক্রি হয়েছে।
কিন্তু একটা জেলাতে, এটা জেলার হিসাব, তো একটা জেলাতে 20 কোটি টাকার মদের হিসাব যদি হয়, তাহলে তো সেটাও আপনি বলছেন তুলনামূলকভাবে কম।
এটা জেলার হিসাব। আমি বলবো যে যেভাবে মালদা জেলাতে যেভাবে একটার পর একটা ঘটনাগুলো ঘটে আসছে এবং যে কোনো ঘটনার সঙ্গে এই মদ ব্যাপারটাই কিন্তু জড়িত থাকছে সব থেকে বেশি।
মদের যদি কন্ট্রোল করা যায়, জেলা প্রশাসন, পৌরসভা এবং চেম্বার অফ কমার্স সবাই মিলে আমরা যদি এই মদের ব্যাপারটাকে কন্ট্রোল করতে পারি, তাইলে কিন্তু মালদার মানুষের লাভ হবে, মালদার ব্যবসায়ীদের লাভ হবে, সকলের লাভ হবে।
এটা নিয়ে আপনাদের উদ্যোগ কি?
আমরা উদ্যোগ হচ্ছে, আমরা চাই যে জেলা প্রশাসন এটা নিয়ে মিটিং করুক এবং যেখানে সেখানে মদ বিক্রিটাকে বন্ধ করা হোক। বিভিন্ন চায়ের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন বার বেআইনি মদ যেখানে যেখানে বিক্রি হচ্ছে সেগুলোকে বন্ধ করা হোক এবং সরকারি হিসাব অনুযায়ী যেখান থেকে মদ বিক্রি হওয়া উচিত সেখান থেকে মদ বিক্রি হোক এবং চোলাই মদ যেটা বিক্রি হয়, দেশি মদ যেটাকে বলে, সেইটাকে যাতে সুষ্ঠুভাবে একটা মানে সিস্টেমের মধ্যে নিয়ে আসা যায়, তাইলে কিন্তু উপকার হবে।
মানে বেআইনি মদ বিক্রি, এটা নিয়ে পুরসভাকেও আপনারা জানাবেন নাকি?
আমরা প্রশাসনকে জানাবো, কারণ এটা প্রশাসন মদের লাইসেন্স দেয় প্রশাসন, মদের ট্রেড লাইসেন্সটা থেকেও মদের লাইসেন্স যেটা মদ বিক্রি করার যে লাইসেন্স সেটা কিন্তু প্রশাসন দেয়।
না, ট্রেড লাইসেন্সেরও বিষয়
আমরা মাননীয় জেলা সমাহর্তাকে জানাবো যে এটা নিয়ে একটা মিটিং ডেকে একটা সুষ্ঠু জিনিস করা হোক।
দেখুন, আমি শুনলাম একটু আগে আপনাদের কাছে ডেটাটা, যেটা যথেষ্টই উদ্বেগজনক যে এত প্রায় 12 কোটি টাকার মতন মদ এই একটা দিনে বিক্রি হয়েছে। এবং সেইটা বিক্রিটা বড় কথা নয়, মদ্যপ অবস্থায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং বিশেষ করে বিভিন্ন শুধুমাত্র খুন হানাহানি এগুলো হচ্ছে সেটাও নয়, নারীদের উপর টনটিটকারি এগুলোও যে হচ্ছে, এই বিষয়টা একটু প্রশাসনের দেখা উচিত। মদ বিক্রি মানে মদ তো লোকে কিনবে, এখানটাতে একটা মালদার একটা ভৌগোলিকভাবে অবস্থান যেহেতু বিহারের পাশে, এবং বিহারে যেহেতু মদ বিক্রি বন্ধ হয়েছে, কিন্তু ওখানে মদ খাওয়া বন্ধ হয়, ওখানকার লোক এখানে এসে মদটা কিনে নিয়ে যায় বা বিভিন্ন চোরাচালান হয় এখান থেকে। তো সেই বিষয়গুলো দেখা উচিত। তার পাশাপাশি এখানে মদটা বিক্রি যেমন হচ্ছে, কিন্তু সেটা মদ বিক্রি কীভাবে আটকাবে সেটা প্রশাসন নিজের মতন করে সিদ্ধান্ত নেবে, কিন্তু একটা মানে প্রশাসনিক অস্বাভাবিকতা যাতে না থাকে সেই রাশটাও একটা টানাটা দরকার।
অস্বাভাবিক, অস্বাভাবিক বিক্রি বেড়ে গেলে যাওয়া মানে তো তার মানে তো একটা কোথাও একটা সমস্যা,
হ্যাঁ, এটা একটা এক্সাইজের, হ্যাঁ, কোথাও একটা সমস্যা হচ্ছে একটা মানে না, এটা স্বাভাবিকভাবে আমরা যারা সাধারণ মানে পারিবারিক লোকজন তারা তো আতঙ্কিত, কারণ আমাদের বাড়ি মা বোনেরা আছে, তারা হোলির দিন বা অন্যান্য দিনে বাইরে বেরাচ্ছে।
যে তাতে কতটা আতঙ্কিত আপনারা সাধারণ মানুষ,
এরকম কোনো একটা সিস্টেম থাকা উচিত যে একটা লিমিট যে কোনো দোকানে যে এত টাকা পর্যন্ত বিক্রি হলে তারপরে সেটাকে আটকে দেওয়া, এইরকমও যদি কিছু, হ্যাঁ, রাশ টানা এরকম যদি কিছু আসে তাহলে এটা ভালো হয়।
মানে রাশ টানার তো পুরসভার বা প্রশাসন সকলেরই উদ্যোগ নেওয়া উচিত,
পৌরসভার আমি যেটুকুটা জানি পৌরসভার এখানে ভূমিকা নেই, কিন্তু প্রশাসনিক একটা ভূমিকা, একটা ইয়ে চিন্তাভাবনা করা উচিত। একটা মানে একটা যদি চিন্তাভাবনা না ওঠে তাহলে যে কোনো সময় এই জিনিসটা হবে না, তাহলে বারংবার এটা চলতে থাকবে। যে কোনো একটা ঘটনা যখন ঘটেছে এইভাবে বিভিন্ন দু দুটো প্রাণ চলে গেছে, তো সেই জায়গাগুলোকে আটকানোর জন্য এটাও একটা ভেবেচিন্তে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা লোকাল স্থানীয় প্রশাসন সবাইকে ভেবেচিন্তে একটা করা উচিত,
না হলে আপনারা আতঙ্কিত।
নাহলে আমরা আতঙ্কিত অবশ্যই।
আপনার নাম?
নাম
আমার নাম সুতীর্থ শাহ।
কীরকম, কোন কোন দিনগুলো সব থেকে বেশি বিক্রি হয়েছে গোটা বছর?
না, হোলি উৎসব ব্যাপারে তো অ্যাকচুয়ালি ধরুন যে দুটো দিন তো মানে ম্যাক্সিমাম একটা প্রেশার থাকেই আমাদের। প্রত্যেক বছর যেরকম হোলি, মহালয় এগুলো একটা প্রেশারের দিন।
হ্যাঁ, হোলি
তো হোলির দিন, হোলির দুটো দিন যেরকম শুক্রবার এবং শনিবার প্রচণ্ড প্রেশার ছিল এবং বিক্রি ভালোই হয়েছে আমাদের।
মানে প্রেশার বলতে বিক্রির প্রেশার,
বিক্রির প্রেশার, হ্যাঁ, বিক্রি ভালো হয়েছে। এবং সেটা দুপুর 2টো থেকে আমাদের সরকারি অর্ডার ছিল দুপুর 2টো থেকে খোলা, তো আমরা দুপুর 2টোর পরে আমরা দোকান খুলে মানে ব্যবসা চালু করেছি শুক্রবার।
মানে সামাল দিতে পারছিলেন না নাকি?
না, একদমই, মানে এখানে অটোমেটিক আপনারা সেদিনকার লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি তো লাইন করিয়ে আমি কাস্টমারকে পুরো মানে বিক্রি করেছি, দিয়েছি।
দিতে হয়েছে, মানে এত ভিড়, মানে আপনারা সামলে উঠতে পারছিলেন না।
হ্যাঁ, ভিড় ছিল, হ্যাঁ, ভিড় ছিল এবং ব্যবসা ভালো হয়েছে। টোটাল জেলাতে ধরুন যে ভালোই ব্যবসা ভালোই হয়েছে। আমার দোকানে পার্সোনালি, আমি টোটাল জেলারটা তো বলতে পারবো না বা আমার বলার এখতিয়ারও নেই, আমার নিজের দোকানে পার্সোনালি ভালো ব্যবসা করেছি আমরা,
বা ভালো ব্যবসা হয়েছে।
ভালো ব্যবসা।
তো এখানে মদ বিক্রি মানে দুপুর 2টোর পর থেকে আপনি হয়েছেন, আর পুরো দিন হলে তো আরো বেশি বিক্রি হতো,
অবশ্যই এমনি নর্মালি অফিসিয়াল টাইম 11টা, তো 11টা থেকে তো আমরা খুলতে পারিনি, আমাদের বলা হয়েছিল দুপুর 2টোর পর থেকে খোলার কথা। তো অটোমেটিক ধরুন যে 11টা থেকে দুপুর 2টো অবধি দোকান বন্ধই ছিল,
তো তাহলে তো আরো বেশি।
আর একটু বেশি হতো আশা করা যাচ্ছিল।
হ্যাঁ, কিন্তু এই মদ মানে খাওয়ার প্রবণতা কি বেড়ে গেছে?
হ্যাঁ, খাওয়ার প্রবণতা বেড়ে গেছে। হোলি উৎসবে তো সবাই একটু বুঝতেই পারছেন, সবার একটা সেলিব্রেশনের ব্যাপার থাকেই, তো সেই সেলিব্রেশন উপলক্ষে সবাই একটু কনজামশন করেছে।
না না, মদ বিক্রি হলে আপনার মদের ব্যবসা আপনার বিক্রি হলে আপনার ভালোই, সেটা কথা নয়।
একদম
কিন্তু কথাটা হচ্ছে এটা, আপনি এটা কি বুঝছেন যে মদ খাওয়ার প্রবণতাটা অনেকটা বেড়ে গেছে?
অবভিয়াসলি যা বেড়েছে বলে কনজামশনটা বেড়েছে, একদম বেড়েছে বলেই কনজামশনটা বেড়েছে।
মানে মানে সে সব বয়সের মানুষের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, কনজামশনটা বেড়েছে। এখানে ফরেন লিকারও রয়েছে, প্লাস কান্ট্রি স্পিরিটও রয়েছে, যেটা আমরা ইন্ডিয়া মেড লিকার বলি, আইএমএল, সেটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দোকান থেকে দুটোই, আইএমএলও আমি বিক্রি করি, ফরেন লিকারও বিক্রি করি।
মানে তাতে কি মানে কম বয়সী ছেলেদের প্রবণতাও অনেক বেড়ে গেছে,
আর কম বয়সে বেশি বয়সী দেখুন, আমরা তো নর্মালি 21 বছর বয়সের নিচে আমরা কোনো রকম কনজামশন আমাদের নেই, কারণ এখানে স্ট্রিক্টলি দেওয়াই আছে যে 21 বছরের নিচে আমরা কাউকে দিই না, ঠিক আছে। আমরা না, আমি একদম আইডি, আমার যাকে সন্দেহ হচ্ছে আমি আইডি না দেখে আমি মদ দিই না, আমি ড্রিঙ্কস দিই না, আমি আইডি দেখি তারপরেই দিই।
সেটা কিভাবে দেখবেন আপনারা?
আমার যদি সন্দেহ হলো যে না ওই ছেলেটির বয়স 21 বছর হয়নি, আমি তাকে কোনোভাবেই আমি দেবো না।
হ্যাঁ, কিন্তু এই মানে এই জেনারেশনের মদ খাওয়ার প্রবণতাটা বেড়ে গেছে বলে কি মনে হচ্ছে না?
এখন দেখুন, এখন সেলিব্রেশনের ব্যাপার, এখন সবাই সেলিব্রেট করছে, এখন কে কীভাবে সেলিব্রেট করছে এটা তো বলা খুব মুশকিল। এখন সবাই সব রকমভাবেই সেলিব্রেট করছে।
আপনার বিক্রি হয়নি এবার?
হ্যাঁ, আমার যেটা আমার rules and regulation as per excise rules যে বলা হয়েছে যে 21 বছরের নিচে দেওয়া হবে না, আমি 21 বছরের নিচে দেবো না, ব্যাস।
না।
আমার নাম রাজদীপ সাহা, ইংলিশ বাজার FL offshore full licensing.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।